ভারতীয় মজদুর সংঘের আভ্যন্তরীণ কোন্দলে আবারও উত্তপ্ত হয়ে উঠল ধর্মনগর। সংগঠনের জেলা কার্যালয় দখল সহ ক্ষমতা জাহির নিয়ে ক্রমশ যেন উত্তপ্ত হয়ে উঠছে পরিবেশ। যে কোনো সময় বড় ধরনের রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা করছেন সচেতন নাগরিকরা। এক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন।
অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত ধর্মনগর বিএমএস চত্বর এলাকা। ঘটনা শনিবার দুপুর আনুমানিক 1:30 নাগাদ ধর্মনগর জেলা বিএমএস কার্যালয়ে। এদিন ভারতীয় ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের উত্তর জেলা কনভেনার অনুপ রুদ্রপাল ও মহকুমা কনভেনার বীরেশ নাথ যখন অয়েল ট্যাঙ্কার গাড়ি চালক সহ প্রাইভেট গাড়ি চালক এবং ইরিক্সা চালকদের নিয়ে পূর্ব ঘোষিত কর্মশালায় অংশ নিতে বিএমএস উত্তর জেলা কার্যালয়ে যায়, সেখানে গিয়ে তারা দেখতে পান অফিস দখল করে রয়েছে 4-5 জন লোক। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালালে উত্তরে আসে এই অফিস তাদের। এ নিয়ে দুই পক্ষের মধ্যে যখন বাকবিতণ্ডা চলে তখন ঘটনাস্থলে ছিলেন ধর্মনগর থানার পুলিশ। তৎক্ষণাৎ বিএমএস নেতা অনুপ ধর্মনগর থানার অফিসার ইনচার্জ স্মৃতিকান্ত বর্ধনকে বলেন, এলাকার শান্তি সম্প্রীতি নষ্ট করার জন্য এসেছে তারা, এমনটি জানান ভারতীয় ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের উত্তর জেলা কনভেনার অনুপ। এদিকে পাল্টা অভিযোগ করে উত্তর জেলা বিজেপি যুব মোর্চা সম্পাদক রাজদীপ নাগ। যুবনেতা জানান যে বিগত 15 থেকে 20 দিন যাবৎ কিছু সিপিএম কংগ্রেস নামধারী বিএমএস এর ফ্ল্যাগ হাতে নিয়ে উত্তর জেলার ধর্মনগর বিএমএস এর আইএসপিটি থেকে শুরু করে প্রত্যেকটি বিএমএস এর শাখা সংগঠন দখল করার চেষ্টা করছে। শুধু তাই নয়, বিভিন্ন কুরুচিকর মন্তব্য করছে। শনিবার সকালে ধর্মনগর বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে বিজেপির একটি কার্যক্রম ছিল। সে কার্যক্রমে যোগ দিতে যাওয়ার সময় দেখা যায় সাগরনাথের উপর বিএমএস উত্তর জেলা অফিসের সামনে কয়েকজন লোক হামলা চালায়। বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে যুবনেতা এগিয়ে গেলে তার উপরে আক্রমণ চালানো হয় বলে অভিযোগ। সাগরনাথের অভিযোগ, সিপিএম কংগ্রেস নামধারী কিছু লোক বিএমএস পরিচয় দিয়ে আরিফুল হক সহ তার সাঙ্গপাঙ্গরা তার উপর হামলা চালায়। অপরদিকে অনুপ জানান, তার গাড়ি চালক পম্পুনাথের উপর হামলা চালায় বিএমএস জেলা কার্যালয়ে থাকা 4-5 জন লোক। এই হামলায় পম্পুনাথের ডান হাত ভেঙে যায়। এই ঘটনার সঙ্গে সঙ্গে ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে থাকা বিজেপি কার্যকর্তারা বিজেপির ফ্ল্যাগ ছাড়া জেলা বিএমএস জেলা কার্যালয়ের সামনে যায় এবং সেখানে বিক্ষোভ দেখিয়ে রাস্তা অবরোধে নামে। তাদের দাবি, বিজেপি কার্যকর্তাদের উপর হামলা চালিয়েছে দুষ্কৃতীরা। এই ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ, টিএসআর এবং সিআরপিএফ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। একটা সময় পুলিশি হস্তক্ষেপে রাস্তা অবরোধ মুক্ত হয়। অনুপ জানান, যারা গাড়ি চালকের হাত ভেঙে দিয়েছে তাদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত তারা কর্মবিরতির ডাক দিয়েছে। সব মিলিয়ে অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত উত্তর জেলা ধর্মনগর।
হ্যাঁ, নমস্কার। আজকে আমাদের ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের একটা কার্যক্রম আসলো, শ্রমিকরা নিয়ে আমরা একটা প্রশিক্ষণ শিবির আসলো। ওইটার লেগে আমরা ট্রান্সপোর্ট অফিসেই আমরা বৈঠক করার লাগি আমরা সব শ্রমিকরা একসাথে গেছি। আমরা অয়েল ট্যাঙ্কারের ড্রাইভার, ই রিক্সার ড্রাইভার, অটোর ড্রাইভার, তারপরে হলো গিয়া আমার হলো অটো মালগাড়ির ড্রাইভার, বাকি প্রত্যেকটা নিয়ে আমরা এখানে একটা বৈঠক আসলো। কিন্তু ওখানে যাওয়ার পরে দেখা গেছে আমাদের যে অফিসটা আছে, শ্রমিকের যে টাকা দিয়ে যে অফিসটা বানানো ওই অফিসটার মধ্যে দেখা গেছে কিছু লোক, 4-5 জন লোক এখানে ঢুকিয়ে বইয়া রয়েছে। কিন্তু বাইরে দেখলাম আমরা প্রশাসনের লোক আছে, লোক থাকার কারণে আমরা জিজ্ঞাসা প্রশ্ন করছি আপনারা কি তাহলে, কয় না এটা তো অফিস তো আমরা রই, আমরা শ্রমিকের টাকা দিয়ে অফিসটার মধ্যে দিয়ে কিন্তু তারা এখানে বইয়া ইয়ে করতেছে। তখন বাকি ওসি সাহেব আমরা কইলাম বলে স্যার এরা কিতা কিছু বুঝলাম না, বিশৃঙ্খলা করার লাগে দেখা যাইতেছে এই 3 4 5 জন থেকে আমার শ্রমিকের উপরে হাত উঠাইছে অয়েল ট্যাঙ্কারের, তার নাম হয়েছে গিয়া আশু দেবনাথ, তার উপরে আত উঠাইছে, এরপরে আমার নীলকান্ত তার উপরে আত উঠাইছে, বিভিন্ন জায়গার শ্রমিকের উপরে আত উঠছে। তো এটা লেগিয়া পরিপ্রেক্ষিতে দেখা গেছে এখানে আমরা চেয়ারপারসনও তাইনে নিজে আইছে, তাইনে দেখা যায় ওই হেরার লগে পক্ষ দিতেছে, কইতাছে বিশ্ববন্ধু সেন নর্থ ডিস্ট্রিক্টে যা কইব তাই হইব, বিশ্ববন্ধু সেন ছাড়া কোনো কথা হইতো না। কিন্তু আমরা তো শ্রমিক, আমরা তো গাড়ি চালাইতেছি, আজকে গাড়ি চালাইতে গিয়া যদি আমরা শ্রমিকের পাশে যদি আমরা শ্রমিককে গিয়া মিটিং করতে পারি না, আমরা অফিসটার মধ্যে, আমরা অফিসটা যদি বিজেপি নেতৃত্ব যারা আছে এরা যদি পাশে থেকে যদি আমাদের শ্রমিকের উপরে যদি হাত উঠায়, কইতাছে তারা চালাইব সংগঠন, এটা তো কিরকম মাইনে নেওয়া যায়? বিভিন্ন দেখা যাইতেছে এক চলো ক্লাব থেকে কইতাছে দুই তিনজন পুলা আইছে, ওই যে আমরা এটা এক চলো ক্লাব দিয়ে চালাইমু, কিন্তু আমরা তো শ্রমিক, কিন্তু আমরা গাড়ি চালানোর দরকার নাই। এটা লেগে আমরা অনির্দিষ্টকালে লেগিয়া আমরা কর্মবিরতি নিতে আছি। অয়েল ট্যাঙ্কারের ডিপো বন্ধ, বাকি অটো, হাই স্পিড, তারপরে আমাদের কমার্শিয়াল গাড়ি, বাকি যা আছে সব কর্মবিরতি নিতে আছি অনির্দিষ্টকালে লেগিয়া।
Bureau report, search India TNN.